এই যে ilish mach, ilish mach
জ্যান্ত ilish mach,
ফাইন, বড় সাইজের ইলিশ, বড় সাইজ। এখন পর্যন্ত যে কয়টা মাছ পাওয়া গেছে তার চাইতে সবচাইতে বড় মাছ এইটা।
বড় সাইজে সোনালি ইলিশ, রূপালি বলা যাবে না, মানে কালার একদম
হ্যাঁ, একদম একদম নদীর ilish mach, জ্যান্ত ilish mach সরাসরি আপনারা দেখতে আছেন জ্যান্ত ইলিশ কিভাবে ধরা হয়। এই যে দেখি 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 মাছের ঝুড়ি দেখি,
মাছের ঝুড়ি, এই যে
হুম, এভাবে রাখতে হবে। এই আমি যদি একটু দেখাই আপনাদের, দেখেন এখন পর্যন্ত পাওয়া প্রাপ্ত ilish mach ধরা চলতে আছে। পানি যেহেতু শুকায় নাই, এখনো পানিতে ভরপুর, এই জন্য এই এখানে আবার এই যে পাওয়া গেল ইলিশ, হাতে দুইটা ওই দিকে ধরিয়ে আনছে, এদিকে আরো আছে, এদিকে পোয়া মাছ, পোয়া মাছ, ilish mach, জ্যান্ত ইলিশ।
জ্যান্ত ilish mach.
এইখানে এই যে দুই দুইটা ilish mach, দুই দুইটা ilish mach.
এদিকে আছে
কোরালও এই কাছাকাছি এই সমস্ত জায়গায় আছে। ilish মাছের সরাসরি ilish mach ধরার দৃশ্য সরাসরি আপনাদেরকে দেখাইতেছি আজকের। এই যে কোরাল, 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 আস্তে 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 আছে, পাওয়া গেছে। ওই যে ওই যে ইলিশ, ও ফাইন, বড় সাইজের ইলিশ, বড় সাইজ। এখন পর্যন্ত যে কয়টা মাছ পাওয়া গেছে তার চাইতে সবচাইতে বড় মাছ এইটা।
বড় সাইজে সোনালি ইলিশ, রূপালি বলা যাবে না, মানে কালার একদম।
হ্যাঁ, একদম একদম সেই লেভেলের সাইজ। হ্যাঁ, এইতে গালসিতে হাত দিতে হইবে, সেই লেভেলের, সেই লেভেলের। হ্যাঁ, এই যে এই যে নিচের দিকে ধরতে হবে, এই যে দেখা যায় না, আরো নিচে।
এই যে
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বেশ ভালো সাইজের মাছ। এই যে এই যে কোরাল, এই যে কোরাল, এই যে কোরাল, অবশেষে সেই কোরাল। আস্তে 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 আস্তে, অব
পুরা লাভ দেবে তো, পুরা লাইতেছে, দাঁড়ান লাভ দেবে না।
অবশেষে সেই কোরাল মাছ, কাঙ্ক্ষিত কোরাল, কাঙ্ক্ষিত কোরাল শেষ পর্যন্ত ধরা হইল নাকি? এই যে ilish mach, ilish mach,
জ্যান্ত ilish mach, এই যে ওই এদিকে দেখেছি
এই জায়গায় একটা আছে না, ধরতে পারেন না?
এদিকে আরো আছে সোনালি ইলিশ। এই যে মাছের কালার একদম সোনালি হয়ে গেছে, রূপালি বলে মানুষ যদিও, কিন্তু
একদম জ্যান্ত মাছ।
মাছের কালার হয়ে গেছে সোনালি। তো আরো মাছ আছে, আপনাদের দেখাই আমরা। দাঁড়ান।